আসসালামু আলাইকুম, The Integers-এর ভুবনে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? চলুন দেরি না করে আজকে ক্লাসে চলে যাই। আপনারা অলরেডি হোয়াইট বোর্ডে দেখে ফেলছেন আজকে কি টপিক পড়াবো, অনুপাত। অনুপাত কি? অনুপাত নাম শুনলেই আপনাদের মনে প্রশ্ন জাগে অনুপাত কি। চলুন ক্লিয়ার করি অনুপাত কি। অনুপাত হলো দুই বা ততোধিক সমজাতীয় রাশিগুলোর মধ্যে তুলনা। দুই বা ততোধিক সমজাতীয় রাশিগুলোর মধ্যে তুলনা। যেমন মনে করুন রহিম এবং করিম, দুজনের কাছে, একজনের কাছে পাঁচ টাকা আছে আর একজনের কাছে ছয় টাকা আছে, এটা এক ধরনের তুলনা। পাঁচ টাকা অনুপাত ছয় টাকা। যেহেতু সমজাতীয় রাশি বলছি তার জন্য দুইটার একক সেম হবে। এক হইলে টাকা হবে, নইলে টি হবে, নইলে গুলো হবে, মানে রাশিগুলা সেম হবে, নইলে অনুপাতের সত্ত্বে তা পড়বে না। অনুপাত কি? সমজাতীয় রাশিগুলোর মধ্যে তুলনা। তারপর কি পাশাপাশি অনুপাত কি একটি ভগ্নাংশ। অনুপাতকে আমরা ভগ্নাংশ লিখতে পারি, অনুপাতকে ভগ্নাংশ লিখতে পারি। অনুপাতে যদি ভগ্নাংশ লিখি তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার করি, সমজাতীয় রাশিগুলোর মধ্যে যে তুলনা, এখানে পাঁচ টাকা হচ্ছে অনুপাতের পূর্ব রাশি, মানে সামনেটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশি, আর ছয় টাকা হচ্ছে অনুপাতের উত্তর রাশি, মানে পিছনেরটা উত্তর রাশি। এখন যদি ভগ্নাংশে আনি আমরা তাইলে কি হবে? পূর্ব রাশি হবে উপরে, মানে ভগ্নাংশের লব। পাঁচ টাকা হচ্ছে ভগ্নাংশের লব, এখানে পাঁচ টাকা ভগ্নাংশের লব, পূর্ব রাশি ভগ্নাংশের লব, আর ছয় টাকা ভগ্নাংশের হর। তারপর টাকা টাকা কাটা দিলে কি থাকে? পাঁচ বাই ছয়, মানে অনুপাতের কোনো একক নেই। অনুপাতের কি কোনো একক নেই। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোনটির কোনো একক নেই, অনুপাতের থাকবে, আরো অনেকগুলো অপশন থাকবে, তারপর কি হবে অনুপাত। এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, অনুপাতের কোনো একক নেই। আশা করি পর্যন্ত সবাই ক্লিয়ার। আমি মুছতেছি, পরের টপিকে যাই আমরা। তারপর আপনাদের মনে প্রশ্ন আসতে পারে অনুপাত আসলে কয় ধরনের? অনুপাতের অনেকগুলো টাইপ আছে, চলুন দেখি কি কি আছে। ফার্স্টে লঘু অনুপাত। লঘু অনুপাত, লঘু অনুপাত কি? যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট তাকে কি বলা হয়? লঘু অনুপাত। যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট তাকে কি বলা হয়? লঘু অনুপাত। যেমন দুই অনুপাত তিন, এখানে দুই অনুপাত তিনে পূর্ব রাশি হচ্ছে দুই আর উত্তর রাশি তিন, মানে পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, তাকে কি বলা হয়? লঘু অনুপাত। আরো উদাহরণ থাকতে পারে তিন অনুপাত চার, ছয় অনুপাত সাত, এগুলো সবগুলা কি লঘু অনুপাত। কারণ প্রত্যেকটা দেখেন পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট, লঘু অনুপাত। আমি আশা করি লঘু অনুপাত সম্বন্ধে সকলের ধারণা ক্লিয়ার। আচ্ছা, তারপর কি আসে? গুরু অনুপাত। গুরু অনুপাত, গুরু অনুপাত কি? যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড় তাকে কি বলা হয়? গুরু অনুপাত। যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড় তাকে কি বলা হয়? গুরু অনুপাত। যেমন আগেগুলো উল্টাইলে গুরু অনুপাত হইতো, আগে যে উদাহরণগুলো দিছিলাম, তারপরে আমি নতুন করে দেই। যেমন আট অনুপাত আট অনুপাত পাঁচ, এখানে পূর্ব রাশি কি উত্তর রাশি অপেক্ষা বড় না, তার মানে এটা কি গুরু অনুপাত। তারপর দশ অনুপাত ছয়, তেরো অনুপাত পাঁচ, প্রত্যেকটার দেখেন পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড়, তার মানে এগুলা কি গুরু অনুপাত। আমি আশা করি গুরু অনুপাত সম্বন্ধে সকলের ধারণা ক্লিয়ার। গুরু অনুপাত। তারপর কি আছে? সমানুপাত। সমানুপাত যে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি একই তাকে কি বলা হয়? সমানুপাত। যে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি একই, এটা এমনি বোঝা যায় কমন সেন্সে, সমানুপাত মানে সমান, পূর্ব রাশি আর উত্তর রাশি সমান হবে, তাই কি বলা হয় সমানুপাত। যেমন দুই অনুপাত দুই, তিন অনুপাত তিন, চার অনুপাত চার। এটি অনুপাত চিহ্নটা আপনারা অলরেডি বুঝতে পারছেন অনুপাতের চিহ্ন কি। এটা আরেকভাবে English is to, two is to two, three is to three, four is to four, four is to four হবে। এগুলা কি সমানুপাত, মানে পূর্ব রাশি এবং উত্তর রাশি একই, পূর্ব রাশি এবং উত্তর রাশি একই। তারপর বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে ব্যস্তানুপাত। স্যার ব্যস্তানুপাত নির্ণয় করে দেখেন। ব্যস্তানুপাত যেমন দুই অনুপাত তিন, এর ব্যস্তানুপাত কেমনে নির্ণয় করবেন? ব্যস্তানুপাত মানে কি? উল্টাটা, পূর্ব রাশি চলে যাবে উত্তর রাশির এখানে, আর উত্তর রাশি চলে যাবে পূর্ব রাশির এখানে, পূর্ব রাশি চলে যাবে উত্তর রাশির এখানে, আর উত্তর রাশি চলে আসবে পূর্ব রাশির এখানে। মানে পূর্ব রাশি উত্তর রাশির এখানে যাবে, উত্তর রাশি পূর্ব রাশির উপর এখানে যাবে, মানে পরিবর্তন হবে। তো দুই অনুপাত তিনের ব্যস্ত অনুপাত কি হবে? এর ব্যস্ত অনুপাত কি হবে বলেন? তিন অনুপাত দুই হবে, ঠিক আছে। তারপর আরো আছে, আপনারা নিজেরা করবেন। পাঁচ অনুপাত চারের ব্যস্তানুপাত কি, এটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। পাঁচ অনুপাত চারের ব্যস্তানুপাত কি, ঠিক আছে? এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। পাঁচ অনুপাত চারের ব্যস্তানুপাত কি, এটা আপনাদের হোমওয়ার্ক। তারপর চলুন আসুন আমরা মিশ্র অনুপাত নির্ণয় করে দেখাই কেমন মিশ্র অনুপাত নির্ণয় করতে হয়। মিশ্র অনুপাত কি, আমি একটু ক্যামেরা দেখি কি অবস্থা। মিশ্র অনুপাত কি? মিশ্র অনুপাত নাম শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগে মিশ্র অনুপাত কি? অনেকগুলো অনুপাত একসাথে থাকলে তাদেরকে একটি অনুপাতে প্রকাশ করার নিয়মকে মিশ্র অনুপাত বলা হয়। যেমন দুই অনুপাত তিন, পাঁচ অনুপাত ছয়, সাত অনুপাত নয়, তিনটার মিশ্র অনুপাত বের করতে বলছে। আপনারা তাহলে কি করবেন? ফার্স্টে পূর্ব রাশিগুলোর গুণফল অনুপাত অনুপাত বা is to, তারপর উত্তর রাশিগুলোর গুণফল। মিশ্র অনুপাত বের করার নিয়মটা কি? ফার্স্টে পূর্ব রাশিগুলোর গুণফল অনুপাত বা is to, তারপর উত্তর রাশিগুলোর গুণফল। এটার মিশ্র অনুপাত কি হবে তাহলে? দুই অনুপাত তিন, পাঁচ অনুপাত ছয় এবং সাত অনুপাত নয় পূর্ব রাশিগুলো আমরা লিখি। পূর্ব রাশিগুলো কি? দুই অনুপাত তিনের পূর্ব রাশি কি? দুই ইন্টু পাঁচ অনুপাত ছয় পূর্ব রাশি কি? পাঁচ। তারপর সাত অনুপাত নয় পূর্ব রাশি কি? সাত অনুপাত, তারপর উত্তর রাশিগুলোর গুণফল বের করব। দুই অনুপাত তিনের উত্তর রাশি কি? তিন ইন্টু পাঁচ অনুপাত ছয় উত্তর রাশি কি? ছয় ইন্টু সাত অনুপাত নয় উত্তর রাশি কি? নয়। গুণ করি তাইলে বের হয়ে যাবে মিশ্র অনুপাত। কি হয় তাহলে? পাঁচ দোকানে দশ, সাত দশ সত্তর অনুপাত কি হয়? তিন নং সাতাইশ, তিন নং তিন ছয় আঠারো, আঠারো দিয়ে নয় গুণ করলে কি হয়? তিন ছয় আঠারো, আঠারো পূরণ নয়, আট নং বাহাত্তর, নয় একে নয়, নয়ের সাথে সাত যোগ করলে ষোলো, একশো বাষট্টি। আবার অনুপাতের একটা নিয়ম আছে কি, কাটাকাটি গেলে কাটাকাটি দিতে হবে, মানে যতটুকু ছোট করা যায় করতে হবে লঘিষ্ঠকরণের মাধ্যমে। দুইটা কিন্তু দুই দেওয়া যায়, কি হয় তাহলে? পঁয়ত্রিশ, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ অনুপাত একশো বাষট্টিকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? হ্যাঁ, একাশি। ঠিক আছে, পঁয়ত্রিশ অনুপাত একাশি। এটা আবার মনে হয় না যায়, তার মানে এই অনুপাত সম্বন্ধে যদি আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে থাকে তাইলে আজকে আপনাদের বাড়ি কাজ থাকবে এই অংশটা, পাঁচ অনুপাত চার সাত কমা ছয় অনুপাত নয় কমা আট অনুপাত সাত, এটা মিশ্র অনুপাত নির্ণয় করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ অনুপাত সাত কমা ছয় অনুপাত নয় কমা সাত আট অনুপাত সাত, এটা মিশ্র অনুপাত কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন।
অনুপাতের এই অংশগুলো আজকে এই পর্যন্ত থাকবে, পরবর্তী অংশগুলো আমরা পরবর্তী ক্লাসে নিব। The Integer-এর পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।